জিনিস এই যে দেখেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ চলে আসছি দুবলি বাজার মাছের আড়তে। এখানে কিন্তু আড়িয়াল বিলের বড় বড় সাইজের দেশীয় প্রজাতির সকল ধরনের মাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই আড়তের মাছের প্রধান উৎস হচ্ছে আড়িয়াল বিল। এই মাছগুলো আড়িয়াল বিলের বিভিন্ন ডেঙ্গা থেকে ধরে আনা হয় আর এই আড়তে বিক্রি করা হয়। এই আড়তে আসার লোকেশন খুবই সহজ, ভিডিওর বিবরণে লোকেশন দেওয়া আছে, আপনারা সহজে এখানে আসতে পারবেন। আপনারা যদি এই আড়ত থেকে মাছ নিতে চান তো আপনারা সরাসরি নিলাম থেকেও মাছ নিতে পারবেন, এমনকি এখানে যে পাইকার আছে তারা কিনে রাখে তাদের কাছ থেকেও কিছু টাকা লাভ দিয়ে আপনারা মাছ কিনতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলেন আজকে নিলামগুলো দেখি।
1600 1600 1600 1700 টাকা, 1700, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2000, এটা বড় 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা,
মনে হয়
এটা বড় রে।
2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা,
এটা 3 কেজি হইব।
এটা 3 কেজি
2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, এক জোড়া পড়েছে 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা জায়গা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা জায়গা, 2400, 2400, 2400, 2400 টাকা এক জোড়া পড়েছে 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
2400। কেডা কইলো রে? 3.5 কেজি মাছটা রান্না নিয়ে যাও।
ওই 2300 টাকা, তোর নাম কি? নামটা কি? সুমন ভাই, 2300। ব্যবস্থা জিনিস ব্যবস্থা বসে দিই। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা জায়গা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা এক জায়গায় পড়েছে। 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা, 1500, 1500, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা জায়গা, 1700, 1700, 1700 টাকা এক জায়গায় পড়েছে। 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা এক জায়গায় পড়েছে। 1700 টাকা, 1700, 1700 টাকা। আর হচ্ছে 1600 কমবে।
রইসা 1600 রে। এই যে বোয়াল দর্শক দেখেন, মাশাআল্লাহ আজকে ভালো ভালো মাছ আসছে।
এই সুন্দর আউসের বল কত গেছ? ওই 5000, 5000, আরে ওই রকম করে কত রে? 5000, ওই 5000, 5000, 5000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4300,
এই ডাকো না কে, বুঝলাম না আজকে কি হয়েছে, কোথায় গেছে নি ব্যাটারি? হ্যাঁ
আজকে মাছ দেখে কেন গেছে।
5000, 5000, 5000, 5000 ভেঙে দে 5000 5000 200 টাকা 5000 200 200 200 5000 5200 টাকা 200 টাকা 5500 5500 5500 500 টাকা 500 টাকা 500 টাকা 500 500 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 5500 টাকা এক হাজার পরিতেন 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 5000 6000 6000 6000 6000
কালকে মাথা হেলাই দেখে রাগ করছে, আজকে মাথা এসে দেখে রাগ করছে।
হ্যাঁ আজকে লাগা
6000 6500 টাকা 6500 6500 টাকা 500 টাকা 500 টাকা 500 6500 500 টাকা 500 টাকা 500 6000 6500
6000 কে দিল?
কঠিন নিলাম দর্শক আজকে।
আর 6500 টাকা 7000 7000 7000 7000 7000 টাকা 7000 7000 7000 টাকা এক জায়গায় পড়েছে 7000 7000 7000 7000 7000 টাকা 7000 7000 7000 টাকা জায়গা 7000 7000 7000 7000 7000 7000 টাকা এক জায়গায় পড়েছে 7000 টাকা 7000 টাকা তিন
5 কেজি হইব বলটা। হ্যাঁ হ্যাঁ 5 কেজি নাকি 4.5 কেজি? 5 কেজি হইব,
কে নিল দর্শক?
4.5 কেজি হবে দর্শক।
500 কম
কত গেল নে? 6500, 7000 উপরে ডাক।
এই তো দুইটা একসাথে, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার।
দুইটা দে, দুইটা দে, দুইটা দুইটা কত কইছ? হাই কত কইছ? হাই কত কইছ? 2500 টাকা 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 3000 3000 3200 3200 3200 3200 3200 3500 3500 3700 3700 3700 3700 3700 টাকা 3700 3700 3700 3700 টাকা 3700 3700 3700 3700 টাকা এক জায়গায় পড়েছে 3700 3700 3700 3700 3700 টাকা জায়গা 3700 3700 3700 টাকা 3700 3700 3700 টাকা এক জায়গায় পড়েছে 3700 3700 3700 3700 3 ওই রশিদ 3500।
আর হয়েছে বিটাও রশিদ 3500।
ওই তিনটা কত কইছ রে? তিনটা 3000 টাকা 3000 3000 3000 3000 3000 3000 3000 3200 3500 3500 3500 3500 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3500 3500 টাকা তিনটা তিনটা 4000 4000 4000 4000 4000 4000 4200 4000 4000 4000 4000 4000 4000 টাকা এক জায়গা পড়েছে 4000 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 টাকা এক জায়গা পড়েছেন 4000 টাকা 4000 4000 টাকা এক জায়গা পড়েছেন 4000 টাকা তিন মাসুরা দিও এই 3500 4000 গেছে না এই যা উসে মাছ কত কইছ?
এই যা উসের মাছ রে।
কত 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 কইছ? এই কত কইছ? 300 300 1000 টাকা, 1200 টাকা, 1200, 1300, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, হেডার তলা আর মাছ দেওয়া লাগে 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800।
1000
ঠিক আছে, মাছে মরা 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800, 800 টাকা, 800, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা এক দ্বারা পড়ে দেন। 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2200, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা এক দ্বারা পড়ে দেন। 2100 টাকা রহিম 2000।
800 টাকা কমা, 1900 টাকা করো। 1900 করেন, 1900 টাকা করেন।
মাছটা খোরাই তোর কাগজ খোলা কেন বেশি নাকি ফাইলাম শুধু
এই যে দর্শক দেখেন,
কাকা আর দিন ভাই খাবো ভাই।
ডাল্লা দাও সব একেবারে।
যা বেজার করবো। ওই এই মাছটা কার?
1500।
1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1800, 1800 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা জায়গা, 2400, 2400, 2400, 2400 টাকা এক টাকায় পড়ে দেন। 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500 টাকা এক টাকায় পড়ে দেন। 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500 টাকা এক টাকায় পড়ে দেন। 2500 টাকা তেন টান দে।
2500।
2400, 2400। ওই শোল মাছ যায়, গজার যায়, রসদ রহিম সবাই সব হাতে ডাললে ব্যাগটা ডালে দি দে। ওই কত কইছ? কত কইছ? 1500, 1500, 1600, 1700, 1800, 1900, 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200। সোনার বাজার মাছ বিকায় না রে, এক কেজি যাবি 3000। 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা এক টাকা পড়ে তিন, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা জায়গা, 2200 টাকা তিন। আর রসিদ 2000। দম ফেলা বেরো বাজারে গাড়ি।
খারি আনলো না ওই খারি পিছনে খারি দিছে, কত খারি পড়ে দিছে।
ওই কত কইছ? 1500, 1600, 1700, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা রে, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, হ্যাঁ ভেঙে দিছি, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা জায়গা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 কাটটা কইলা পর বাজার 2100, 2100, 2100, 2100,
2000 কইছে ভাই,
2000 উনাটা ধরছে, উনাটা 2100 ধরছে,
2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা এক দ্বারা পড়িতেন, 2300 টাকা মাছ ধরবি না, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা এক দ্বারা পড়িতেন, 2400, 2400, 24 দেখছো, 2400, 2400, 2400, 2400 টাকা এক দ্বারা পড়িতেন, 2400 টাকা জায়গা, 2400, 2400, 2400 টাকা তিন রহিম 2300।
রহিম 2300।
আমি যাবি নিজে কটা ভাই খালি নাই ও রহিম ভাই খালি নাই ও
ওই কত কইছ রে? ওই কত কইছ? কত কইছ? আউসের মালা কত কইছ? এই কত কইছ? এই কত কইছ? বেশি নাই কই? 1200 টাকা, 1200, 1300, 1400, 1400, 1400 আছে কই? 1400 টাকা, 1400 দিয়া থেকে আবার 1500, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, অনেক কি 1700, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা এক দ্বারা পড়েতেন 1800 টাকা দেন টান দে।
আমি দুই দিন ধরে খালি দিতেছি।
1800 মাছ হয় না, খোরাকি রাখো সেদিনে বাতাস হয় না। এই টাকায় নিয়ে লাগতো, এই টাকায় 1800 দিনে লাগতো খোরাকি রাখলে।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
আমি টেস্ট করি একটা।
হ্যাঁ
না তোমার টেস্ট করা লাগবে না।
কত কইছ?
টেস্ট করো এটা।
কত কইছ? 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 7, 1400,
অনার কমপ্লেন নাই কে
আমি এত মাস
1400, 1400, 1400, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500,
একলা যদি আমার ডিলার সাথে কেমন হইব?
নেও তুমি একলাই নিবা না।
1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা এক টাকা 275, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 3,
এ দিন বলে বেচলে টাকা ফুরাইব না তো দামের বেলা গাড়া হোক আর বাল ফলাইতা হোক। হ্যাঁ কে হসু তাই দিলে গাড়ি দিকে
রহিম 1400।
খাওয়া কিনবে লিগা হচ্ছে কে 200 টাকা বাগা বেচলে কি দিন বলে বেচলে গাড়া উঠে
ওই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1600, 1700, 1800, 1800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা জায়গা, 2400, 2400, 2400।
কি হলো দিকে আবার ব্যাপারে দিকে গাড়ি মাথা মুড়া বুড়ি কাটা না এরপরে 20,000 টাকার মাছ কিনতে না 10,000 টাকার মাছ ভালো ভালো এরা হয় গাড়ি আয়া খালি বড় ব্যাপারী গুলো গাই গাই।
2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা এক দেড় পৌনে তিন 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 টাকা 2500 টাকা।
দেখেন
আর ওই
ওই যে 2400 আমি 2500 করলাম।
না কথা কম তো 2400 টাকা।
রাখো
বাদল 2400।
রাখলাম আর ওই
আমি আমার বাপ নি, আমার বাপ।
বাপ।
I 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3500 3500 I 3500 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 I 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 I 3500 3500 3500 3500 3500 এই শুক্র 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 I বাদল ভাই 3500 3500 যাইব গেলেন 3500 3500 I 3500 3500 I 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 হ্যাঁ 3600 3600 3600 3600 I 3600 3600 3600 3600 I 3600 3600 3600 3600 I 3600 3600 I 3600 কি খান সাহেব 3600 3600 3600 I 3600 3600 3600 3600 I 3600 3600 3600 3600 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন বাদল ভাই তিন 3400।
3300 লাগানো
না ওটা থাও, ওটা থাও, ওটা
দেন কাতল দেন, কাতল দেন।
না কোন কত রাজন ভাই? 2200 2200 2200 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 3000 3000 3000 I 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 আই 3.5 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 আই 3000 3000 আই 3000 3000 3000 আই 3000 3000 3000 3000। কি বাদল ভাই, মাছের কি দাম নাই? 3200 3200 3200 3200 আই 3200 3200 3200 3200 3200 আই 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 3200 3200 1 2 2.75 3, 1 2 2.75 3। 3000
একটু কম হবে না মাপের কাছে।
খাড়িটা।